হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আর আমরা সেই দিন চলে যাচ্ছিলাম, সেই দিন বলতে দিনটা ছিল শনিবার, আর আমরা বেরিয়ে পড়েছিলাম ডায়মন্ডের উদ্দেশ্যে। আর দাদা ভাই গাড়িটা একটু ফাস্ট চালানোর কারণে আমার গাড়ির ব্যাগে মানে টুপিটা পড়ে যায় আর কি। এতটা দূরে গিয়ে ড্রাইভার দাঁড়িয়ে আছে। তারপরে আমি শটাং বেরিয়ে গেছিলাম, আগে একটু শ্যুট করব, তারপরে আমরা গন্তব্যস্থল যাব। ওই জন্য প্রথমে ক্যামেরাম্যানকে একটু ডেকে নিয়ে যাচ্ছিলাম যে আমার আর দাদা ভাইয়ের কটা ফটো তুলে দেয়। তো এত বদমাশ, একটু মানে আমার কথা শুনছিল না। এখানে একটা কার্তিক ফেলে গেছে, জানো, কার্তিকটা আছে আর কি, কার্তিকটা কেমন একটা হয়ে গেছে। যাই হোক, তারপরে আবিরকে একটুখানি ফুচকা টুচকা খাইয়ে ওর মনটা ভালো করেছিলাম। বাবু প্লিজ কটা আমার আর তোমার বাবার সাথে ফটো তুলে দেবে, মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে। তোমরা অনেকেই চেয়েছো দাদা ভাইয়ের সাথে একটু ফটো ভিডিও দাও। আর আমার ছেলের মাথায় মানে কি বলবো, টোটাল এত বুদ্ধি, ও একটা দোকান থেকে ফুচকা খাবে না, মানে ওকে 20 টাকা দেওয়া হয়েছে যে তুই কি খাবি খা। ও এই দোকানে 10 টাকা, ওই দোকানে 10 টাকা, বা সেখান থেকে 10 টাকা চেয়ে অন্য দোকানে চলে গেছে। বলছে না, আমি যদি না দুটো দোকান থেকে যদি না টেস্ট না করবো তাহলে বুঝবো কী করে কোন দোকানের মানে ফুচকাটা কেমন। তো লাস্ট পর্যন্ত আর একটা দোকানে খেতে পারিনি। আর ওকে জোর করে করে টেনে টেনে নিয়ে আসছিলাম, প্লিজ আয় কটা ফটো তুলে দে। তো শেষ পর্যন্ত যদিও এসেছিলো। আর এখানে দেখো মানে আমাদের ইলিশ মাছ বা যে কোনো মাছ এখান থেকে একদম টাটকাটা পাওয়া যায়, যার জন্য দেখো নদী থেকে সব ধরে ধরে নিয়ে আসছে। আর তার সাথে আমি কিছু এখানে ভিডিও একটু শ্যুট করব বলে আর কি একটু প্র্যাকটিস করছিলাম। আর আমি যেহেতু গ্রামে থাকি, আমার ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক তোমরা পেতেও পারো। তো চলো শ্যুট টুট সেরে তারপর I love diamond হারবারের ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমার যে মেন কাজটা করতে এসেছি। এবারে নদীর রাস্তা দিয়ে একদম পাশ ধরে চলে গেলাম। আমি যে আমার ফোনটা আর কি রিয়েলমি কেয়ারে এনেছি আর কি দেখাবো বলে। ফোনটা যেহেতু কিনেছি মাত্র কয়েকটা দিন হয়েছে, তো তার মধ্যে আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো চলো মোটামুটি যাওয়া যাক। আমার ছেলে তো একটা অন্য রুমে আমাদের তে ফার্স্ট চলে গেছে, তো এখানে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হবে, কিন্তু এই জায়গাটা নয়, আমাদেরকে যেতে হবে ওপরে, মানে ফার্স্ট ফ্লোরেই যেতে হবে, রিয়েলমি কেয়ারটা আছে। তো সেই অ্যারো পয়েন্ট অবশ্য করা আছে, সেইখান থেকেই আমি যাচ্ছি। তো দাদাভাই বলেছিল আগে নাকি এখানে স্যামসাংয়ের কেয়ার ছিল, তো এখন ওটা নতুন করে রিয়েলমি কেয়ারটা হয়েছে।
চলো ভেতরে চলো।
তো আজকের এখনও পর্যন্ত শোরুমে আছি, আমার ফোনটা সার্ভিসিংয়ে নিয়ে গেছিলাম, যার জন্য আমি ডায়মন্ডে থেকে এসে দাদা আবার লগ ইনে বসেছে। আমি এখনও পর্যন্ত বাড়ি ফিরতে পারিনি, আজও তোমাদের সাথে লাইভে আসতে পারলাম না। যাই হোক, কিছু মনে করো না, এখনও পর্যন্ত শোরুমে বাড়ি যেতে পারি।
আমরা ফোনটা যখন এখানে আমাদের হাতে পাই আর কি, কেয়ার থেকে শটাং দাদাভাইয়ের কল আসে যে এখানে দাদাভাইয়ের একটা কাস্টমার এসছে, ওই জন্য আবারও আমরা ব্যাক করি। তো আমি মোটামুটি এখানে যে বিদেশি মুদ্রা বা টাকাগুলো আমরা দেখছিলাম, যে কত টাকা মানে কি আমাদের ইন্ডিয়াতে চার্জেস আর কি। কিন্তু দাদাভাই ওদিকে কিন্তু কাস্টমার বসিয়ে লগ ইন করছে, তো যার জন্য আমি কি করবো বলো, তো আমি এখানে সময় কাটাচ্ছি। তবে কিছু দিদিভাই আমাকে একটা মানে এর ছোটো যে একটা পোস্ট ছাড়াতে কমেন্ট করেছো যে টাকাগুলো তুই কোথা থেকে পেলি। টাকাগুলো আমার নয়, সত্যি বলতে এই যে মানে বিদেশি টাকাগুলো আমার নয়, টাকাগুলো অ্যাকচুয়ালি এই শোরুমে এই মালিক দাদা খোকনদার আর কি। আর এখানে দাদাভাইয়ের অনেক রিলেটিভরাই অ্যাকচুয়ালি বিদেশে কুয়েতে বা কেউ সৌদি আরব বা কিছু কিছু জায়গাতে কাজ করে, তাদের কাছ থেকেই টাকাগুলো নেওয়া।
তুমি এদিকে ঢুকিয়ে দাও, আমি ওনার সঙ্গে বেরিয়ে যাচ্ছি।
যাই হোক, অনেক রাত হয়ে গেল, এবার আমাদের বাড়ির দিকে রওনা হতে হবে আর কি। যেহেতু গ্রামে থাকে এবং মেন রোডটা পুরো ফাঁকা ছিল রাতের বেলা, শুনশান, আর এত কুয়াশা পড়েছে সত্যি বলতে আলাদাই লাগছে, মজা হচ্ছে।
আলাদাই।
তোমরা ভাবছো শীতের সময় মজা করছে দিদিভাই, অ্যাকচুয়ালি প্রথমে কুয়াশাটা এত ভালো করে বুঝতে পারছিলাম মেন রোডে। আমি যখন আমাদের গ্রামে আসি গাড়ি চালাতে দাদার এত অসুবিধা হচ্ছে, এত কুয়াশা পড়েছে। প্রথমে আমার ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালতে না কিছুই বোঝা যাচ্ছিল না, এবার ফ্ল্যাশ লাইটটা অফ করেছি, দেখো তোমরাও কুয়াশাটা বুঝতে পারবে কতটা সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে। তবে হ্যাঁ, এই কুয়াশাটা যদি কোনোভাবে নাকে প্রবেশ করে তার সর্দি এবং জ্বর একদম বাঁধা এই যে অফ সিজনে। যাক, এই তোমাদের সাথে গল্প করতে করতে অনেক রাত হয়ে গেল, বাড়ি চলে এলাম। আর ব্লগটা না কদিন আমার ছেলের এক্সাম ছিল বলে ফাইনাল আমি ঠিকঠাকভাবে রেডি করতে পারছিলাম না, তার উপরে ফোনেরও সমস্যা হচ্ছিলো। একটা ব্লগ রেডি করতে যতটা সময় আমার তত টাকা সময় পাচ্ছিলাম না।
আজকের ব্লগটা এই
পর্যন্ত চলো, টাটা, সবাই ভালো।